সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দর্শক বিন্দু, আজকে অত্যন্ত দুঃখের সহিত আপনাদের সামনে একটা ভিডিও ধারণ করতেছি। যে জিনিসটা হইল, আজকে প্রায় দুপুর এক ঘটিকার সময় বজ্রপাতের কারণে এখানে চারজন ছেলে যুবক, একবারে তরতাজা যুবক, হয়তো পনেরো থেকে সতেরো বছরের ভিতরে যুবকরা আর কি, এখানে এক জায়গাতে আসলা। আর টান টান মাঝে দুইজন মানে বজ্রপাতে মারা গেছেন আর দুইজন বর্তমানে জখমি অবস্থায় আছেন, একজন মেডিকেল। তো আমরা আপনার জানাই অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা যে যেখান থেকে দেখবা, বিশেষ করে এটা মানুষের দোয়া করবা। আর একবারে অসহায় পরিবার তারা, আর এখানে হঠাৎ যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে টান টান এই পরিবারের এই বাড়িত। আর এখন এই জায়গাটা কোন জায়গা, লোকেশন, এরপরে টান টান নাম, অ্যাড্রেস সব কিছু আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আমি আপনার জানাইমু। এবং ঘটনা কীরকম হয়েছে না হয়েছে, এখানে লোকাল মানুষ আছেন তাই আপনার কইবা, আপনারা জিনিসটা নিশ্চয়ই জানবা। আপনারা সামনে মানে টান টান ফুল অ্যাড্রেস এবং নাম সব কিছু আপনারা জানতে পারবা। এখানে লোকাল একজন মানুষ আছেন এবং ঘটনা কীরকম হয়েছে, কিলা হয়েছে তাই কিছু কইবা আপনারা সামনে।
আজিজুরের ছেলে স্পটও মারা গেছে, যে জায়গাতে আসলো তারা খাজো। আর গঙ্গানগর তৃতীয় খণ্ড নিবাসী। আর মতিপুরের ছেলেও স্পটও মারা গেছে, তার তারও অ্যাড্রেস হইল দিদারকুশ গঙ্গানগর তৃতীয় খণ্ড। আর আতাবুর রহমান ছেলে, ছেলের নাম কিটা, মেহবুল হোসেন, হে মানে আহত অবস্থায় বর্তমানে মানে প্রাণ আছে। হ্যাঁ, আর নিজামুদ্দিনের ছেলে তারও ফারুক আহমদ, হ্যাঁ মেডিকেল বর্তমানে অ্যাডমিট। হ্যাঁ, সর্বমোট হইল চারজন, দুইজন স্পটও মারা গেছেন আর দুইজন আহত অবস্থায়। হ্যাঁ, ও ফিশারির যে একটা ও বাসা আছে না, ও বাসা তারা বোয়াত আছে।
আর হঠাৎ বজ্রপাত দিয়ে তারা মারা গেছেন।
হঠাৎ বজ্রপাতে
তো ভিউয়ার্স, আমি বিশেষ করে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবা। আর আমি আমার কাছাড়র ডিসি এবং আমরা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন এবং আসামের সিএম শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মা, তার কাছেও এই যাতে ভিডিওটা গিয়ে পৌঁছে এবং ইটা মানুষ অসহায় এবং গরিব হিসাবে টান টান যে সাহায্য সহায়তা যত কিছু করা লাগে যাতে আমরা সরকারের পক্ষ থেকে আমরা পাই, এই এই সব জিনিস আমরা জানাইয়া এই ভিডিওটা আমরা এখানেও শেষ করি। আর আমরা লম্বা করিয়ার না।
পরিবার স্কুলের মধ্যে জানানি হয়েছে।
আর আমরা এই লোকাল যে আমরা দলাই এরিয়ার যে এম এল এ আসলা, এখন বর্তমানে তাই তো আপনার এমপি প্রার্থী হিসাবে ভোট হয়ে গেছে, আর তার কাছেও আমরা মানে ভিডিওটা শেয়ার করে দিতাম। তো আপনারা সবে দর্শক হলে সবে শেয়ার করে দিবা যাতে এই পরিবারের খবরটা গিয়া আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়া পৌঁছে। ওখানেও আমি ভিডিও শেষ করে এটা ভিডিও আর বেশি লম্বা করি না। আর এখন জখমি যে দুইজন মানুষ আছেন টান টান আমি আপনার তোর দেখাই। তোমার ছেলে নি কয়টার সময় এই ঘটনা হয়েছে?
কয়টা বাজিব? একটা বাজিব।
একটা ওটা বাজিব না। তে ইয় তার নাম কিতা?
নেকবুল আশা।
নেকবুল হাসান। আর বাবার নাম? বাবার নাম আতাবুর রহমান।
আতাবুর রহমান।
আর তার বয়স কত হইব অনুমান?
চোদ্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তারে লইয়া এখন আপনারা জেলা চিকিৎসা করা লাগে খরাত যাও।